দর্শক বন্ধু, শ্রমশ্রী প্রকল্পের আবেদন চালু হয়ে গেছে, শ্রমশ্রী প্রকল্পের ফর্ম বের হয়ে গেছে। আবেদন ফর্মটা আপনি দেখবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ আবেদন ফর্ম দেখাবো এবং কীভাবে ফিল আপ করতে হয় সেটাও দেখাবো, না হলে আপনি টাকা পাবেন না। হ্যাঁ বন্ধু, পশ্চিমবঙ্গ সরকার শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে, কীভাবে পেতে হবে সেই ফর্মটা আমরা দেখে নেব। আমার কাছে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তরের আবেদনের ফর্ম আছে, এই ফর্মটা আজকে আমরা সম্পূর্ণটা ফিল আপ করবো। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্য, আবেদনকারীর নাম, এখানে আবেদনকারীর নাম দিয়ে দেবো। তারপরেই আছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো, আবেদনকারীর মোবাইল নাম্বার। তারপরে বাবা বা স্বামীর নাম, বাবা অথবা স্বামীর নামটা দেবো। তারপরে আবেদনকারী পুরুষ স্ত্রী মহিলা যেটা হবে সেটাকে টিক মেরে দেবো। তার ধর্ম যেটা হবে হিন্দু মুসলিম যেটা সেটা লিখে দেবো। জাতি এসসি এসটি ওবিসি ইউআর, ইউআরটা হচ্ছে জেনারেল, যদি জেনারেল হয় জেনারেল লিখবো বা এসসি এসটি যাই হোক সেটা এখানে লিখে দেবো। জন্ম তারিখ যেটা হবে সেটা এখানে লিখে দেবো। আপাতকালীন ফোন নাম্বার, এটা নিজের ফোন নাম্বার বাদ দিয়ে বাড়ির কোনো ফোন নাম্বার, যে নাম্বারে যে কোনো মুহূর্তে যোগাযোগ করা যাবে সেই নাম্বারটা এখানে লিখে দেবো। আধার নাম্বার, যার নামে আবেদন করা হবে তার আধার নাম্বারটা বসিয়ে দেবো। খাদ্যসাথী নাম্বার বা ration card number, ration card নাম্বারটা দিয়ে দেবো। স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সেটা এখানে বসিয়ে দেবো। ভোটার কার্ড নাম্বার, আঠারো বছর বেশি বয়সের আবেদনকারীর জন্য। এখানে একটা বিষয় দেখার আছে, যাদের আঠারো বছরের নিচেই থাকবে তারা কিন্তু এই ফর্মে অ্যাপ্লাই করতে পারবেন না, যাদের আঠারো বছরের উপরে আছে তারা এই ফর্মে অ্যাপ্লাই করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, অনধিক মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, কারিগরি শিক্ষা। আপনার শিক্ষাগত যোগ্যতা কতটা সেটা এখানে বসিয়ে দেবেন। আপনি যদি মাধ্যমিক পর্যন্ত হয়ে থাকেন তাহলে মাধ্যমিক পাস বসিয়ে দেবেন, যদি মাধ্যমিকের নিচে হয় তাহলে অনধিক মাধ্যমিক, মাধ্যমিক এর উপরে হলে উচ্চ মাধ্যমিক, যদি স্নাতক পাস করে থাকেন স্নাতক, তার উপরেও ডিগ্রি হলে স্নাতকোত্তর, যদি কারিগরি কোনো শিক্ষা থাকে তাহলে কারিগরি শিক্ষা। দক্ষতার বিবরণ, আপনার যে দক্ষতা আছে বা যে কাজের জন্য গিয়েছেন সেই দক্ষতার বিবরণটা এখানে দিয়ে দেবেন। সেলাই কারিগর হতে পারে বা অন্য যে কোনো দক্ষতা সেটা এখানে লিখে দেবেন। এরপরে আমরা যাব স্থায়ী ঠিকানা, আপনার জেলা এখানে লিখে দেবেন, তার নিচে এখানে লিখবেন মহকুমা, এখানে লিখে দেবেন ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা আপনার হবে আপনি সেটা উপরে টিক বা টিকও মেরে দেবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড আপনার যেটা হবে সেটাকে টিক মেরে দেবেন, নিচে লিখে দেবেন। থানাটা লিখে দেবেন, পিন নাম্বার লিখে দেবেন। তিন নম্বরে আছে কর্মক্ষেত্রের ঠিকানা, এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে, এ বি সি ডি অর্থাৎ এ বি সি এবং ডি, এই চারটের মধ্যে আপনি যে কোনো একটা কলাম ফিল আপ করবেন। তো চারটে কলাম আমরা দেখে নেবো। যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, পশ্চিমবঙ্গের বাইরে যারা কাজ করছেন ভারতের ভিতরে তাদের জন্য। প্রথমে ভারতবর্ষ দেওয়া আছে, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল, রাজ্য হলে রাজ্যের ঠিক, কেন্দ্রশাসিত অঞ্চল হলে কেন্দ্রশাসিত অঞ্চলে ঠিক, এবং কোন রাজ্যে কাজ করছে সেই রাজ্যের নামটা এখানে দিয়ে দেবো, সেখানকার থানার নাম এখানে দিয়ে দেবো। বিতে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, ভারতের বাইরে, প্রথমটা হলো পশ্চিমবঙ্গের বাইরে, দ্বিতীয়টা হলো ভারতের বাইরে যারা কাজ করছেন তাদের জন্য, কোন দেশে কাজ করছেন সেই দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, সেখানকার ঠিকানা দিয়ে দেবো, বৈধ পাসপোর্ট নাম্বার থাকলে সেটা দিয়ে দেবো, পাসপোর্ট নাম্বার অবশ্যই থাকতে হবে। সি কলামে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মনিযুক্ত হবেন। প্রথম এ কলামে ছিল যারা বাইরে কাজ করছেন তাদের জন্য, আর সিতে পাচ্ছি যারা কাজ করবেন, নিযুক্ত আছেন বা হবেন তাদের জন্য।
আপনি কোন কাজের
সাথে যুক্ত আছেন সেই কাজের ধরনটা টিক মারবেন। এখানে অপশন দিয়েছে কৃষি, আপনি যদি নির্মাণ কাজ হন নির্মাণ কাজে টিক মারবেন, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, প্লাম্বার হচ্ছে যারা পাইপলাইনে কাজ করেন, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত, অলংকার শিল্প। এছাড়া আছে ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, আপনার যেটা হবে সেটাতেই আপনি টিক মেরে দেবেন। একটা জিনিস এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি না, যদি ড্রাইভিং হয় সেটা ড্রাইভিং দিতে পারেন, বা ফুড ডেলিভারি এ ধরনের কোনো কাজ হলে সেই এক্সট্রা যদি কিছু হয় সেটা এখানে বসিয়ে দেবেন। বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, আপনি কবে বাইরে যাবেন বা কবে যেতে পারেন সেই আনুমানিক ডেটটা এখানে বসাবেন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক, প্রস্তাবিত পারিশ্রমিক কত টাকা প্রতিদিন হিসাবে আমরা পেতে পারি বাইরে কাজ করলে, সেই টাকাটা এখানে বসিয়ে দেবো। পাঁচ নম্বর কলামে আছে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। আপনি কার আওতায় যাচ্ছেন, কার দ্বারা নিযুক্ত হচ্ছেন সেইটাই টিক মারবেন। এবারে এতে আছে এজেন্ট বা অপর ব্যক্তির নাম, যার সাথে আপনি যাচ্ছেন বা যে এজেন্টের মাধ্যমে তার নামটা এখানে বসিয়ে দেবেন। যদি আপনার পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে এখানে মিডল থেকে দাগ কেটে দিয়ে নিচে লিখে দিতে পারেন। দশ নম্বরে আছে বিগত এক বছরে কতদিন কর্মসূত্রে রাজ্যের বাইরে ছিলেন বা আছেন, কতদিন রাজ্যের বাইরে ছিলেন, এক মাস, এক থেকে তিন মাস, চার থেকে ছয় মাস, ছয় মাসের বেশি, যে কোনো একটা টিক মেরে দেবেন। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র এর জেরক্স জমা দেবেন। এক পাসপোর্ট আকারের ছবি দিতে হবে, আধার কার্ড নাম্বার বা আধার কার্ডের জেরক্সটা দেবেন, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আবেদনপত্র সহ সংযোজনী এ, এই আবেদনপত্রটা দিয়ে দিতে হবে। পাঁচে আছে বৈধ পাসপোর্টের স্বপ্রত্যায়িত কপি। আপনার যদি বিদেশে কাজ করে থাকেন তখন আপনার অবশ্যই পাসপোর্ট থাকবে, তার জেরক্সের নিচে সই করে, স্বপ্রত্যায়িত কপি বলতে নিচে সই করে তিনি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন তার জন্য ভোটার কার্ড নাম্বারটাও দিতে হবে। উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এই বলে আপনাকে এখানে স্বাক্ষর করে দিতে হবে। পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর এই জায়গাটাতে আপনাকে সই করে দিতে হবে। এবার স্থান নিচে আপনি যেখান থেকে সই করছেন সেই স্থানের নামটা এখানে লিখে দেবেন, এখানে তারিখটা বসিয়ে দেবেন। সংযোজনী এ, আমরা এখানে যেটা দেখছিলাম সংযোজনী এ, ওই সংযোজনী এটা একবার দেখে নেব। স্বাক্ষরিত শংসাপত্র, আমি শ্রী শ্রীমতী যেটা হবে আপনি সেটাকে টিক মেরে দেবেন, আপনার এখানে নাম বসিয়ে দেবেন, পিতা বা স্বামীর নামটা এখানে দিচ্ছেন, আধার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছেন, আধার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছেন, ভোটার কার্ড নাম্বার এখানে দিয়ে দিচ্ছেন।